শুভ সকাল, কেমন আছো সবাই? Monir songsar-এ আর একটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছো সকলেই খুব ভালো রয়েছো। আজকের দিনটা হচ্ছে বুধবার আর এখন সকাল পৌনে সাতটা মতো বাজে। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। তো দেখো ওই যে কোনাটাতে দেখছো, তো ওখানে হচ্ছে সূর্যি মামাকে দেখা যাচ্ছে। সকাল দিকটাতে এ পাশটাতে সূর্যদেবকে দেখা যায় এ পাশ দিয়ে, তারপর বেলার দিক করে হচ্ছে ওই দিকটাতে সামনের দিকে যায়। আর দেখো ওই যে দুদিন আগে হচ্ছে যে ঝড় বৃষ্টিটা হয়েছিল, তো সে কারণে হচ্ছে গাছগুলো না সব যেন ঝড়ে হাওয়াতে একদম উল্টে গেছে, এখনও সোজা হয়নি, কারণ সেভাবে তো রোদ পায়নি সেই কারণে আর কি। তো আমি এখানটাতে ব্রাশ করছিলাম আর ব্রাশ করতে করতে একটু সবুজ গাছপালাগুলোর দিকে তাকিয়ে দেখছিলাম আর সাথে তোমাদের সাথেও সেটা শেয়ার করলাম। আর এখন এই যে কলের জল তো সকালে চলে এসেছে। শুভর আজকে সকালে টিউশন ছিল, সেজন্য হচ্ছে ও তো টিউশন গেল। সাড়ে ছটার সময় ঘুম থেকে উঠেছি। তারপরে এই যে ব্রাশ করে মুখ টুক ধুয়ে নিয়ে এখানটাতে একটু জল দিয়ে দিলাম। আর তারপর এখনও চাটা বসায়নি। ওইদিকে হচ্ছে বাবা তো ডিউটিতে রয়েছে, ও এখনও আসেনি ডিউটি থেকে। আর আজকে তিথির স্কুল রয়েছে, তবে এখন ওকে ওঠায়নি, যেহেতু বললাম একটু পরে উঠলেও চলবে আর কি। তার মধ্যে হচ্ছে এই যে এখন বললাম জলগুলো ভরে নিই, এখনও চাটাও বসায়নি, পরে বসাবো। আগে বললাম জলগুলো ভরে নিই, কারণ হচ্ছে জলটা তো নিজের নয়, স্বাধীনে পরাধীন, সেই জন্য আগে বললাম এই কাজটাকে করে নিই, তারপর পরে করে আর কি চাটা বসাবো। আর এর মধ্যে জলটা ভরতে ভরতে আর কি ওকে একবার ডাক দিয়ে আসবো, তারপর উঠতে উঠতে তো একটুখানি টাইম লাগিয়ে দেবে। তো ওইদিকে বালতিগুলো ভরতে দিলাম, সে ফাঁকে এখানটাতে না প্রচুর ধুলো হয়ে যায়, যেহেতু রোডের উপরে বাড়ি তো ধুলো তো মানে হতেই থাকে, যখন তখন আর কি মুছে নিই একটু করে। তো এখানটাতে বললাম এখন তো সকালবেলা করে ঘরটা মুছবই, তাই একটুখানি বললাম জল দিয়ে ধুয়ে নিই পরিষ্কার করে, তারপর একটার পর একটা জলগুলো ভরে ভরে আর কি রাখবো। তো এই যে বালতি, ঘটি, বাটি যা কিছু আছে, জামবাটি, জলের বোতল, হাঁড়ি যা কিছু আছে সবটাই ভরবো। তবে বোতলগুলো এখনও ভরিনি, যত ছিল বালতি, হাঁড়ি এদিকে সবটাই, এদিকে বাটিটাতেও এক বাটি রেখে দিই, কারণ সবজি ধুতে তারপর হচ্ছে ধরো রান্না বান্না করতে যেটুকু জল লাগে তো সমস্তটাই ভরে রেখে দিই, তাতে করে হচ্ছে টাঙ্কির জলটা খুব একটা সবজি টবজি ধুতে আমি ব্যবহার করি না, কলের জলটা পড়লে হচ্ছে ওটাই ভরে ভরে রেখে দিই, তাহলে ওগুলো আমার কাজে লেগে যায়। আর এখন দেখো হচ্ছে এদিকে বোতলগুলোকেও ভরে নিচ্ছি। এখনও হচ্ছে ওর বাবাও আসেনি, তো বললাম ততক্ষণ এই কাজটা করে নিই। আর এই যে এখন হচ্ছে বোতল টোতল সব ভরে নিয়ে এখানটাতে রাখলাম, যেহেতু ওয়েদারটা না একটু ঠান্ডা ঠান্ডা করছে, সেই জন্য ফ্রিজে সব বোতলগুলো এখন কয়েক দুদিন ধরে ভরছি না, ঠান্ডা লাগছে সেই জন্য। তো ওইখানটাতে হচ্ছে কয়েকটা বাইরে রাখলাম আর কয়েকটা হচ্ছে ভরে দিলাম। আর ওইদিকে দেখতেই পেলে ফ্রিজ থেকে হটপটটা বের করে এনে এরই মধ্যে না অফ ক্যামেরাতে চা খাওয়া, ওইদিকে মেয়েকে রেডি করা হয়ে গেছে। আর ওর বাবাও এর মধ্যে চলে এসেছে। এই যে সকালবেলাতে মাছ নিয়ে আসলো ওই পথ দিয়ে, মানে কাজে গেছিলো ওই পথ দিয়ে মাছ নিয়ে এসেছে। তো পোনা মাছ নিয়ে এসেছে, মানে কাটা, মানে হয়তো বড় বড় দুটো ছিল সেটাকে পিস করে কেটেছে। তবে আজকে না খুব ইচ্ছে ছিল যে বড় মাছ আনতে বলবো, কিন্তু কী আর করা যাবে, নিয়ে চলে এসেছে ছোটো মাছ।
তো আসলে ওর আবার ডিউটি রয়েছে বি শিফটে, সেই জন্য ভাবছে যে আমাকে আবার যেতে হবে, সেই জন্য ওর নিজের মনের মতো মানে ওই পথে পেয়েছে, নিয়ে চলে এসেছে। তো ওর বাবার সাথে হচ্ছে তিথি গেল হচ্ছে স্কুল। আর এই যে এখন হচ্ছে আমি বললাম ঘরে এসে এই যে বিছানা টিছানাগুলো এখন গুছিয়ে নিই। তো হচ্ছে যেহেতু আবার ডিউটি রয়েছে, এখন তো নাইট শিফট করে আসলো, আবার তো ডিউটি রয়েছে, তাই ও ও বারান্দাতে আর কি ঘুমাচ্ছে। আর এখন এই বিছানাটা বললাম ঝেড়ে নিই। আর তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের প্রতিদিনের মতো আজকের ভিডিওটা বেশ ভালো লাগবে। তো দেখো চাদরটা না কীরকম যে জড়ো জড়ো হয়ে যায় সকালবেলা, না একটু চা টান টান করে চাদরটা না পাতলে একদমই ভালো লাগে না, কীরকম যেন লাগে, মনে হয় ঘরটায় যেন কোনো কাজে মন লাগে না। তো এই যে সেই জন্য চাদরটাকে বেশ ভালো করে সুন্দর করে টান টান করে পরিষ্কার ঝেড়ে ঝুড়ে নিলাম আর কি। আর তারপরে যে বালিশগুলোকে জায়গা মতো রেখে দিলাম এখনকার মতো, তারপর তো অগোছালো হতেই থাকবে। আর আমার আগের দিনের ভিডিওতে সুস্মিতা দি আমাকে কমেন্ট করেছে যে আমি তোমার ভিডিও প্রত্যেক দিনই দেখি, তবে তুমি কি জানো যে কে কে ভিডিও দেখছে কি না দেখছে এ বিষয়ে আর কি জানতে চেয়েছে। তবে কি বলবো দিদি, মানে আমি তো সেভাবে কিছু জানি না, তবে ওই যে স্টুডিওতে যে ভিডিওর যে নিচে একটা মানে কি বলবো একটা অ্যারো মতো চিহ্ন থাকে, তো সেখান দিয়ে আর কি দেখা যায় যে কত ঘন্টা তোমার মানে হচ্ছে ওয়াচ টাইমটা, তো সেটা দিয়ে একটা চেক করা যায়। তবে কে কে দেখছে এটা বলাটা খুব একটা সম্ভব নয়, কারণ হচ্ছে কে কে দেখছে সেটা তো কোনো নাম বা কিছু লেখা থাকবে না, কে কতটা দেখছে সেই টাইমটুকুটা এবার কে কতটা দেখছে সেটা তো তুমি বুঝতে পারবে না। তো আমি ওইটুকুই জানি। তবে কি বলবো দিদি, আমি একটা কথা বলি, সেটা হচ্ছে যে খুব বেশি না টেনশন নিও না, খুব বেশি চিন্তা করার কোনো দরকার নেই এই বিষয়ে। কারণ প্রথম প্রথম না আমিও ভীষণ চিন্তা করছিলাম, আর হচ্ছে যে ভাবছিলাম যে কি হচ্ছে না এরকম আর কি। তো এইসবগুলো চিন্তা করতে করতে না অনেক সময় কি হয় দেখবে রাত্রে ঠিকঠাক ঘুমটাই হচ্ছে না। তো সেই কারণে না আমি এখন ছেড়ে দিয়েছি চিন্তা করতে, তোমার আমার যারই বলো না কেন, মানে এখন মোটামুটি সবারই এভাবেই চলছে আর কি। বে যারা হচ্ছে দু তিন বছর ধরে কাজ করছে তাদের হয়তো ঠিকঠাক হচ্ছে, তবে এখন মানুষ কি বলতো ভালো ভিডিও, সংসারের ভিডিও এগুলো দেখতে খুব কম পছন্দ করে। এখন বেশিরভাগ মানুষ ওই যে কন্ট্রোভার্সি এগুলো দেখতে পছন্দ করে, বসে বসে এর ওর গল্প, এর ওর হচ্ছে পরনিন্দা পরচর্চা, এসবগুলো কন্ট্রোভার্সিগুলো এখন বেশি দেখছে। দেখছো না বড় বড় চ্যানেলগুলো সব নাটক করতে বসে গেছে, তো এই নাটকগুলো দেখতেই মানুষজন বেশি পছন্দ করছে। তার মধ্যে ভালোগুলো দু এক মান দু একজন মানে মানুষ যারা থাকে তারা আর কি দেখে, তো সেই জন্য আর কি এরকম অবস্থা। তো এটুকুই আমার জানা, খুব একটা জানা নেই। তবে আমি এখন খুব একটা বেশি চেক করি না, শুধু ওই পুরোপুরি যে ওয়াচ টাইমটা থাকে সেটাই আর কি সারাদিনে একবার চেক করে দেখি যে কত ঘন্টা বেড়েছে বা এরকমটা আর কি। তার বেশি করি না, সবটাই হচ্ছে ঈশ্বরের উপর ছেড়ে দিয়েছি। ঈশ্বরের যদি ইচ্ছা হয় তো কিছু হতে পারবো, আর না হলে না, ব্যাস করে যাচ্ছি। তবে কী বলতো এগুলো না করছি, তবে স্মৃতি হিসাবে কিন্তু থেকে যায়। আমি যখন প্রথম প্রথম ভিডিওটা শুরু করেছিলাম তখন আমার ননদ আমাকে বলছিল যে এতদিনে শুরু করলে, আগে যদি শুরু করতে তাহলে হচ্ছে মায়েরও বেশ কিছু ভিডিও থাকতো, মানে আমার শাশুড়ি মায়ের কথা বলছি। সত্যি কথায় আমারও মাঝে মাঝে মনে হয় যে হ্যাঁ আগে যদি ভিডিওটা আমি শুরু করতাম তাহলে বেশ কিছু স্মৃতি কিন্তু থেকে যেত। তো এই যে প্রতিদিনের আমরা যে ডেলি রুটিন, ডেলি কাজকর্ম, এরই মধ্যে ভালো মন্দ সবটাই দেখাচ্ছি, তো হচ্ছে এগুলো একটা স্মৃতি হিসাবেও মানে থেকে যাচ্ছে যে কখন কি হচ্ছে, কখন কি করছি, এসব আর কি। তো দেখো তোমার প্রশ্নের উত্তর দিতে দিতে আমার এই কাজগুলো মোটামুটি হয়ে গেল। সকালে সব বাসনগুলো ধোয়া হয়ে গেছে, মাছগুলো ধুয়ে নিলাম, তার সাথে সিঙ্কটাকেও ভালো করে মেজে নিলাম। কারণ হচ্ছে মাছ ধোয়ার পর ওই যে আঁশটানি গন্ধ করবে, তো সিঙ্কটা তো মা না মাজলে হবে না। তো হচ্ছে ওই যে স্কচ ব্রাইটটা আমি একটা আলাদাই রাখি সিঙ্কটা মাজার জন্য, তো হচ্ছে মেজে নিলাম। আর আমার বর কী বলতো, আবার মাছটার সাথে আবার একটুখানি তেল নিয়ে এসেছে, তো ওই তেলগুলো কী যে করবো আমি বলেছিলাম সকালে, তো বলছে না একটুখানি ভেজে দিতে, ছোটো মাছের তেল বেশ ভালো। তো যাই হোক, আমার মেয়ে না ছোটো মাছটা খুব একটা পছন্দ করে না, তো আসলে মানে দেখেই বলবে আমি খাবো না, তাও একটুখানি জোর করে আর কি খাওয়ায়। আসলে ডিমটা তো খেতে চায় না, খাসির মাংস তো বলতে গেলে খুব একটা তো হয় না, আর হলেও খেতে চায় না, চিকেনটা খায় আর ডিমটাও খায় না, মাছটা খায়, তাই আর কি। তো চলো এখন কাজ বাজগুলো সমস্তটাই করে, আর এখন জানো তো বন্ধুরা অনেকটাই বেলা হয়ে গেছে, তো এখন মাঝে হচ্ছে স্নান পুজো কাচা ধোয়া সবটাই তো হয়ে গেছে। তো আজকে বেলা হওয়ার কারণ হচ্ছে ওই যে বাসি কাজগুলো করার পর না ওইদিকে গেছিলাম হচ্ছে ঝাঁট দেওয়ার জন্য, উঠোনটা যে ঝাঁট দিই প্রতিদিন তোমরা তো দেখেই থাকো ভিডিওতে। তো ঝাঁট দিতে দিতে না একটা ড্রেনটাতে একটা ছিল লতা পাতা বেশ বড় মতো শুয়েছিল, তো শুয়েছিল যখন তো ভাবলাম দেখতে পেয়েছি, এবার দেখতে পেয়ে কী করে এই করে বলো, তখন হচ্ছে যে আমি এবারে ওটাকে জল দিয়ে জল দিয়ে অনেকক্ষণ ধরে ওটাকে সরালাম, কিছুতেই যাচ্ছে না, এক জায়গাতে অমনি ড্রেনের মধ্যে শুয়ে রয়েছে। এবারে ধরো আমি স্নান করতে যাব, কোন সময়তে ঘরে এসে বসে থাকবে বা ঘরে গলিটাতে ঢুকে যাবে, তো সেই জন্য আর ও বাবা তো ঘুমাচ্ছে, আর শুভরও স্কুল ছিল, ও স্কুল যাওয়ার জন্য রেডি হয়েছিল, তো ও তো স্কুল চলেই গেছে। তো ওই করতে করতে না আমার অনেকটা দেরি হয়ে গেল ওখানটাতেই। আর সেই জন্য না আজকে এখন এই যে চটজলদি আমাকে রান্নাটা তো করতে হবে, ও তো খেয়ে ডিউটি যাবে, তাই এই যে এসে হচ্ছে স্নান করে পুজো করে এসে একটা লাড্ডু দিয়ে জল খেয়ে ওইদিকে ভাতটা বসিয়ে দিলাম, এদিকে মাছ ভাজতে বসিয়ে দিয়েছি। তো মাছগুলো দেখো দুবারে হচ্ছে ভাজা হয়ে গেল। তার মধ্যে মাছগুলো ভাজা হতে হতেই ওইদিকে না একটু কাল্লা আর পেঁয়াজ ওই যে সবজিগুলো বের করলাম, তো কাল্লাতে পেঁয়াজে বানিয়ে নিয়েছি। আর ওই যে তেলটা নিয়ে এসেছিলো মাছের, ওটাকে দিয়ে বললাম তেলটা আর এইটুকু তেলটা আর আলাদা করে কী ভাজবো, তো ওটাকে দিয়ে এই যে কাল্লাতে পেঁয়াজে ভাজা করে নিচ্ছি। তো কাল্লাগুলো এখনও একটা রইলো, তো নুন হলুদ দিয়ে এটাকে এখন দিয়ে দেবো ভাজতে ঢাকা দিয়ে দিয়ে। আর ভাতটা আজকে একেবারে হতে থাকবে, কারণ অনেকটা বেলা হয়ে গেছে বলতে ওই এগারোটা পনেরো কুড়িতে মানে বসালাম আর কি। তো এখন মনে করো সাড়ে বারোটার মধ্যে রান্নাটা কমপ্লিট করতে হবে, মানে এক ঘন্টার মধ্যে আমাকে রান্নাটা কমপ্লিট করতে হবে। আর এদিকে কী বলতো, ওই যে মেয়েরও আসার টাইম হয়ে গেছিলো, তাই আর কি বেরিয়ে দেখলাম যে আসছে কিনা। আজকে যাওয়ার সময় বলে গেছিলো যে ও যে ওর বান্ধবীটার সাথে আসবে, সেই জন্য আর আনতে যেতে হলো না, নাহলে তার জন্য দরজা দাঁড়িয়ে টেনশনও হয় যে আসছে কিনা। আসলে ও যদি মেয়েটা যদি স্কুল না যায় ওর বান্ধবীটা, তাহলে হয়তো আমাকে বা আমি যদি না যেতাম ওর বাবাকে উঠাতে হতো যাওয়ার জন্য। দেখলাম যে না চলে এসেছে। তো যাই হোক, তারপর দেখো ওইদিকে হচ্ছে কাল্লা ভাজাটা নামিয়ে সয়াবিনের তরকারি করব, সেজন্য ওটাকে ভাপিয়ে নিলাম। ভাপিয়ে নিয়ে হচ্ছে এর মধ্যে হচ্ছে ভাপতে বসিয়ে না আবার আলুটাও কেটে নিয়েছি। তো এভাবে হচ্ছে একটু বুদ্ধি খাটিয়ে টেকনিক করে আর কি কাজগুলো আমাকে করতে হয়। যেদিন দেরি হয়ে যায় এক ঘন্টার মধ্যে আমাকে রান্নাটা কমপ্লিট করতে হবে, তো এই জন্য তো একটু টেকনিক কাজ লাগাতেই হবে কাজে। তো সেই জন্য দেখো আলুটা বানিয়ে আলুটাকে একটু ভাপিয়ে নিয়েছি। আর এখন এই যে একটুখানি আলুটা ভাজতে ভাজতেই ওদিকে হচ্ছে আদা রসুনটা একটু শিলের মধ্যে ঘষে নিলাম, দিয়ে দিয়ে দিয়েছি। আর তার সাথে বেশ গুঁড়ো মশলাগুলো সমস্তটা দিয়ে নিই। এখন সোয়াবিনটা দিয়ে এই যে কষিয়ে নিয়ে একটুখানি জল দিয়ে দেবো। দুটোই তো সেদ্ধ রয়েছে, ব্যাস একটুখানি জল দিলাম, একটুখানি বেশ কিছুক্ষণ ফুটলে আর কি নামিয়ে নিলে হয়ে যাবে। তো এক ঘন্টার মধ্যে যেহেতু রান্নাটা কমপ্লিট করতে হবে তাই এভাবে করছি। তো চলো এদিকে তরকারিটা একটুখানি ফুটুক, ততক্ষণে দেখছি ভাতটা হয়ে গেছে। আজকে ভাতটা আর অফ করিনি, কারণ তোমাদেরকে তো বললাম দেরি হয়েছে সেই জন্য। তো এখন হচ্ছে এটাকে এখানে নামিয়ে দিলাম। আর এরই মধ্যে জানো তো এগুলোকে বসিয়ে একটুখানি হচ্ছে আমাকে জলখাবারটা একটুখানি খেলাম, অল্প একটু মুড়ি নিয়ে আর কি ছাতু দিয়ে খেয়ে নিলাম কোনো রকমে, কারণ ওই যে দেরি হয়ে গেলো আজকে ওই যে ওই চক্করে আমার। যাই হোক এর মধ্যে হচ্ছে দেখো এখন মাছটা করব। তো মাছটা ওইদিকে টমেটোটা একটু সর্ষের তেলের মধ্যে কালো জিরে টমেটোটা দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে, তরকারিটা নামিয়ে এখন এই যে সর্ষে আর লঙ্কাটা একটু বেটে নিচ্ছি শিলের মধ্যে। একটু বললাম শিলে বেটে নিই, আরও মিক্সি টিক্সি এখন আর ভালো লাগছে না, মানে তাড়াহুড়োর মধ্যে মনে হচ্ছে শিলে চট করে ঘষে নিই। তো দেখো হয়ে গেছে, দুবার আর কি ঘষে নিলে হয়ে গেছে। তো চলো ওইদিকে হচ্ছে টমেটোটা দিয়েছি, টমেটোটা হয়েও গেছে হয়তো, গলে গেছে। এখন মশলাটা দিয়ে একটু নুন হলুদ দিয়ে হচ্ছে আর ব্যাস জল দিয়ে দেবো, কারণ সর্ষে তো বেশিক্ষণ কষানোর দরকার নেই। তো দেখো এদিকে হয়ে গেছে, ওদিকে হচ্ছে ওর বাবা উঠে গেছে, উঠে বলছে কি ড্রেনটাতে আবার দেখা দিয়েছে। তো কি বলবো মানে ও আবার কি করছে, ড্রেনটাকে পুরোপুরি সিল করে দিচ্ছে। এদিকটা তো সিল করে দিয়েছে, ওদিকটা বলছে ইট দিয়ে সিল করে দেবো। তো যা পারে করুক গে, আমি আর দেখতে যাচ্ছি না ওদিকটা, কারণ দেখতে গেলে আরও লেট হয়ে যাবে। তো চলো মাছের ঝোলটা ওদিকে বসিয়ে দিয়ে হচ্ছে এখন ওর হয়ে গেছে স্নান করা, মানে স্নান আজকে সকালে একবার করে নিয়েছিল, তারপরও যেহেতু ওই যে ড্রেনে ইটগুলো দিল সেই জন্য আরেকবার আর কি জল ঢাললো। আর দেখো এখন ওকে ভাতটা রেডি করে নিচ্ছি। তো এই যে তরকারি ভাজা, আর এখানে তেলগুলো না বেছে বেছে ওকে বললাম দিয়ে দিই, মাছের তেল দুটো দিয়ে দিয়েছিলাম কালা ভাজার মধ্যে, তো ওটা বেছে বেছে বললাম ওকে দিয়ে দিই, তো তাই ওকে দিলাম। এই যে রেডি করে দিয়ে দিয়েছি। আর এদিকে ঝোলটা ফুটে এসেছে, তো মাছগুলো হচ্ছে একটা করে ভাজা আর দু তিনটে ওই চারটে মতো আর কি ঝোলে দিলাম। তো শুভ তিথি ওরা তো ভাজা খাবে, তো দু পিস করে হয়ে যাবে। তো এক পিস করে হচ্ছে ভাজা রাখলাম, এক পিস করে ঝোলে। তো এই যে ঝোলটাও বন্ধ করে দিলাম গ্যাসটা, এখন ওকে দিয়ে আসি। তারপর রান্নাঘরটা আর কি গোছা বাগা এসবগুলো করবো, আর ঝোলটা হচ্ছে ঢেলে নিই। আর এরই মধ্যে বলে রাখি, যেসব বন্ধুরা আমার ভিডিওটা দেখছো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা অলরেডি করে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এভাবে পাশে থেকো।
দুপুরের পর আর কোনো ভিডিও করিনি, তো এখন হচ্ছে সন্ধেবেলা এসেছি একটু দোকানে। তো ওই যে কসমেটিক্স দোকানে, তোমাদেরকে তো বলেছিলাম যে ক্রিম ট্রিমগুলো শেষ হয়ে গেছে, ফেস ওয়াশ ক্রিম এগুলো আর কি শেষ হয়ে গেছে, তো ওগুলো নেওয়ার জন্য আর কি এসেছি। আরও এক দুটো কাজ ছিল, তো সেগুলো করা হয়ে গেছে। এখন হচ্ছে এই যে নেল পালিশগুলো আর কি দেখছি, তবে এগুলোর দামটা একটু বেশি। আমি না খুব বেশি নেল দামি নেল পালিশ নিতে চাই না, কারণ আমার মেয়ে না সব নষ্ট করে দেয় আর কি। তো চলো টুকটাক কেনাকাটা করলাম, এখন ঘরে যাই।
তো বন্ধুরা এখন বাড়ি এলাম। তো দেখো তোমাদেরকে দেখায় কি কি নিলাম। বেশ মানে ফেস ওয়াশটা নেওয়ার জন্য, তবে ফেস ওয়াশটার যেটা আমি ইউজ করি সেটার প্রচণ্ড দাম বেড়ে গেছে, তো সেই জন্য ফেস ওয়াশটা ওইটা নিলাম না। আর নিলাম হচ্ছে এই যে আমার ইয়েটা সানস্ক্রিনটা, তবে ছোটোটা পেলাম না, বড়টাই। তো এটা মোটামুটি আমার মনে হয় এক বছর চলে যাবে। আর এদিকে আমার মেয়ে একটা মেহেন্দি নিয়েছে, সামনে একটা বিয়ে বাড়ি রয়েছে, তো সেই কারণে মেহেন্দিটা নিল। আর ফেস ওয়াশটা যেহেতু পেলাম না, তাই হচ্ছে এখন এই ছোটোটাতেই কাজ চালাবো, তাই এটাই নিলাম। আর এই যে একটা নেল পালিশ নিলাম কম দামের মধ্যে, কারণ আমার মেয়ে প্রত্যেকটা নেল পালিশ একদম নষ্ট করে দেয়, তো এরকম একটা মিষ্টি কালার। আর আমি এক পাতা ছোট ছোট টিপ, এই যে ছোট টিপ পাতা। আর এটা একটা ক্রিম নিলাম, হচ্ছে বিয়ে বাড়ি টিয়ে বাড়ি কোথাও গেলে হচ্ছে আমি এটাই লাগাই সেই জন্য, ঠিক আছে। তো এটাই নিলাম, একটা ছিল ক্রিমটা নিয়েছি। মেকআপ তো করতে পারি না, তো কোথাও বিয়ে বাড়ি গেলে হচ্ছে এটাই আমি লাগাই। দেখো এটা আমার ছিল, বুঝলে, এটা ছিল, তবে এটা না কি বলবো, সে আমি তো এরকম ক্রিমগুলো খুব একটা ইউজ করি না, বিয়ে বাড়ি পারপাস বা পুজোতে লাগাই। তবে এটা ছিল, তো এটা এক্সপায়ার হয়ে গেছে ডেটটা। তো দেখছি এই যে দু হাজার পঁচিশেই মানে এটা গেল, দু হাজার হ্যাঁ তিন দু হাজার পঁচিশে এটা এক্সপায়ার হয়ে গেছে, তো তার জন্য আর এটা ইউজ করা যাবে না, নাহলে এটাতে রয়েছে।
তো জানো তো বন্ধুরা, একটু অল্প একটু ওই ক্রিমটা ছিল আর কি, যেটা ওই যে বলছি বিয়ে বাড়িতে আর গেলে লাগাই। তো যেহেতু আমি মেকআপ করতে জানি না, সেই জন্য আর কি ওরকম একটা ক্রিম বাড়িতে এনে রাখি, যেহেতু কখনও কোথাও গেলে একটুখানি যাতে লাগানো যায়, মেকআপ মেকআপ লাগে দেখতে, সেই জন্য। না হলে তো হচ্ছে ওই যে সানস্ক্রিন আর হচ্ছে ময়শ্চারাইজার, এগুলো নিয়ে কাজ হয়ে যায়। ময়শ্চারাইজারটা খুব একটা যে লাগাই প্রতিদিন না, গরমে তো লাগাতেই পারি না। তো যাই হোক, তারপর শুভ যেহেতু বাড়িতে ছিল, ও তো যায়নি, তো বলেছিল মা চপ নিয়ে আসবে, তো ওর জন্য একটা ভেজিটেবল আর একটা হচ্ছে বলেছিল চিকেন চপ আনতে, তো ওর জন্য নিয়ে এসেছে। আর আমাদের দুজনের জন্য একটা একটা করে নিয়ে এসেছে, আমার জন্য তিথির জন্য। তো চলো এখন এই যে চপগুলো খাচ্ছি, আর শুভ হচ্ছে একটুখানি মুড়ি নিল, ও তো ঘরে ছিল, আমি আর তিথি গিয়েছিলাম। তো চলো এখন চপগুলো খেয়ে নিই, তারপর হচ্ছে রুটি করতে হবে, আরও বেশ কিছু কাজ রয়েছে। তো ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, লাইক করে দিও, সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো টাটা।